আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ল্যাম্পি রোগ। বর্তমানে আমার প্রতিদিনের ভিডিওতে ল্যাম্পি রোগের একটা ভিডিও ছাড়া হয়। এর কারণ হলো যে বর্তমানে যে গ্রামে যে রোগগুলো বেশি প্রচারিত, এই রোগগুলোই আমরা ডেইলি ব্লকে যে প্রতিদিনকার যে নতুন নতুন রোগগুলো আসছে বা বেশি যে রোগে আক্রান্ত হয় সেই রোগগুলোই আমরা ভিডিওতে আপলোড করে থাকি। তাই বর্তমানে এখন গ্রামে, আমাদের গ্রামে এবং আমাদের উপজেলায় সবচেয়ে বেশি ল্যাম্পি স্কিনের রোগী বেশি, তাই এই রোগেরই বেশি ভিডিও পাওয়া যায়। আপনারা সবসময় ল্যাম্পি স্কিনের লক্ষণ কীভাবে বুঝতে পারবেন? ল্যাম্পি স্কিনের লক্ষণ হলো গায়ে জ্বর হবে, খাওয়ায় অরুচি হবে এবং গোটা গোটা হবে। এটা বুঝলেই বুঝতে হবে যে আপনার গরুর ল্যাম্পি স্কিন রোগ হয়েছে। এবং ল্যাম্পি স্কিন যদি রোগ আপনি একটা গরু থেকে অন্য একটা গরুতে না ছাড়তে চান, তাহলে গরুটিকে মশারির মধ্যে আটকিয়ে রাখতে হবে, যেখানে মশা মাছি যার মাধ্যমে একটি গরুর রক্ত চুষে খেয়ে এবং অন্য একটি গরুর গায়ে না পড়তে পারে। এটা ভাইরাসজনিত রোগ, তাই এটাকে যত দ্রুত দূরে সরিয়ে বা যত্ন করা যায় তাহলে দ্রুত ভালো হয়ে যায়। কেননা এই রোগের কোনো অ্যান্টিডোট নাই, কিন্তু প্রতিষেধক হিসাবে টিকা রয়েছে। তাই এই রোগটি হওয়ার আগে যদি টিকা ব্যবহার করতে পারেন তাহলে এই রোগের ভাইরাস দমন করে রাখা যায়। আর যখন রোগটা শুরু হয়ে যায় তখন কোনো চিকিৎসা নেই। তবে সেকেন্ডারি ব্যাকটেরিয়া ইনফেকশন থামানোর জন্য একে অনেক রকমের ট্রিটমেন্ট দেওয়া হয়। সেটা হলো পরিস্থিতি দেখে বুঝে তারপর দিতে হয়। কিন্তু হুট করে আপনি কোনো প্রকার হাই প্রকারের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারবেন না, এতে আপনার গরুর লিভার বা কিডনি ড্যামেজ হতে পারে। কেননা ল্যাম্পি স্কিন ভাইরাস এই কিডনি এবং লিভারকে ধ্বংস করে দেয়। এজন্য আপনারা এই অ্যান্টিবায়োটিক থেকে দূরে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।